আবারও নেশাবিরোধী অভিযানে নেমে সাফল্য পেল ত্রিপুরার পূর্ব আগরতলা থানার পুলিশ। বুধবার এক পুলিশি অভিযানে প্রায় 8.5 কেজি শুকনো গাঁজা সহ দুই পাচারকারী মহিলা ধরা পড়ে। আটককৃত গাঁজার কালোবাজারি মূল্য আনুমানিক 1.5 লক্ষ টাকার মতো হবে বলে পুলিশ জানিয়েছে। অভিযোগ মতে, গত দীর্ঘদিন ধরে একদল নেশা সামগ্রী পাচারকারীরা বিভিন্ন অভিনব পন্থায় সড়ক ও রেলপথকে ব্যবহার করে বহিরাজ্যে গাঁজা সহ অন্যান্য নেশা সামগ্রী পাচার করছে। এদের প্রতিহত করতে পুলিশের প্রয়াস জারি রয়েছে। তাই সময় সময় পুলিশি অভিযানে সাফল্য এসেছে। এ মর্মে পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি জানান যে, আগাম খবরের ভিত্তিতে বুধবার যোগেন্দ্রনগর রেল স্টেশনে দলবল নিয়ে হানা দেন স্থানীয় থানার মহিলা সাব ইন্সপেক্টর কমলা মুড়া সিং, নারায়ণ দে ও কলেজটিলা ফাঁড়ির ওসি শ্যামল দেবনাথ। থানার রেল স্টেশন এলাকায় তল্লাশি চালিয়ে বিহার নিবাসী পুতুল দেবী এবং সঙ্গীতা দেবীকে আটক করে তল্লাশি করে। তাদের কাছ থেকে 15টি প্যাকেটে প্রায় 8.5 কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত করেন। পরে গাঁজা সমেত ধৃতদের নিয়ে আসা হয় থানায়। এই কাণ্ডে পুলিশ একটি এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। ভানুচন্দ্রের report, Tripura Pioneer.
ফিচ্চা, ফিচ্চা, একটু ফিচ্চা, নাইলে পাইতাম না।
না, না, একটু বইয়ে নেন, আপনি বইয়ে নেন।